নমস্কার বন্ধুরা, আমি সুচেতা, আমার কুকিং শোতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে মচমচে বকফুলের বড়া বানিয়ে দেখাবো চালের গুঁড়ো ছাড়াই। আর এই বকফুলের বড়া কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে লাগে অসাধারণ। তাহলে চলো এবার ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমি এখানে কয়েকটা বকফুল নিয়েছি আর ফুলটাকে আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো তোমাদের এবার দেখাবো কিভাবে বড়াটা বানাতে হবে। প্রথমেই আমি কি করব দেখো, এই যে ফুলের ভেতরে একটা শক্ত অংশ থাকে, এই শক্ত অংশটাকে এইভাবে বাদ দিয়ে দেব। আর এই বোঁটার অংশটা কিন্তু রেখে দেব, যাতে এই বোঁটাটা ধরে ভাজতে সুবিধা। দেখো বন্ধুরা, সব ফুলগুলো থেকে আমি এই শক্ত অংশটা বার করে নিয়েছি। আর একটা কথা বন্ধুরা, ফুলগুলো পকোড়া ভাজার আগে কিন্তু অবশ্যই 5-10 মিনিট একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবে, কারণ ফুলের মধ্যে অনেক পোকামাকড় থাকে, যাতে সেই পোকামাকড়গুলো বেরিয়ে যায়। পারলে একটু লবণ জলের মধ্যে রেখে দিলে আরও ভালো হয়। তাহলে চলো এবার পরের স্টেপে আমি চলে যাই। এক বাটি বেসন নিয়েছি, বেসনটা নিয়ে নিচ্ছি। সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, একদম সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালারটা বেশ ব্রাইট আসবে সেই জন্য। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে, খেতে বেশ ভালোই লাগবে। সামান্য একটু পোস্তর দানা দিয়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমে কিন্তু অনেকটা বেশি জল দেবে না, তাহলে কিন্তু ব্যাটারটা আবার পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা বেশি পাতলা হলেও হবে না, বেশি ঘন হলেও হবে না, ব্যাটারটা মিডিয়াম রাখতে হবে। ব্যাটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখো ব্যাটারটা আমি এইভাবেই করছি। দেখো ব্যাটারটা কিন্তু চামচের গায়ে লেগে থাকছে, তার মানে ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে, মানে খুব পাতলা হয়নি আবার খুব ঘন হয়নি। ব্যাটারটাকে আমি মিনিট 5 ধরে এইভাবে এইভাবে ক্লকওয়াইজ ফেটিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটাকে পাশে রাখবো, কড়াই বসিয়ে তেল গরম করতে দেবো। আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইতে রিফাইন অয়েল নিয়ে নিচ্ছি। তেলটা ভালো মতো আগে গরম করে নেব। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। দেখো আমি তেল থেকে এক চামচ গরম তেল নিয়ে এই ব্যাটারের মধ্যে দিলাম। এই ব্যাটারটাকে আবারও আমি ক্লকওয়াইজ ভালো করে ঘুরিয়ে নেব, তাতে কিন্তু বড়াগুলো খুব মচমচে হবে। দেখো তোমরা একবার এইভাবে বানিয়ে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়েছি। তেলটা খুব গরম হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। দিয়ে এবার এই একটা করে ফুল নেব, এইভাবে ব্যাটারের গায়ে ডুবিয়ে ডুবিয়ে দেখো তেলের মধ্যে ছেড়ে দেব। আরও একটা ফুল নিচ্ছি, এইভাবে ব্যাটারের গায়ে লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। খুব বেশি একসাথে দেবে না, তাহলে আবার জড়িয়ে যাবে। যতগুলো ধরবে ততগুলো দেবে। পকোড়াগুলো ভাজার সময় আমি এইভাবে ওপরে একটু করে গরম তেল দিয়ে দিচ্ছি, তাতে কি হবে, ওপরটাও ভাজা হবে অনেকটা। উল্টে পাল্টে দু পিঠ কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একটু জোর করে দিয়েছি। বড়াগুলো কিন্তু একদম লাল আর মচমচে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো এভাবে একটা প্লেটের ওপর একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি। বাকি যে ফুলগুলো রয়েছে সেইগুলো আমি দিয়ে সুন্দর করে ভেজে নেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখো একদম লাল লাল করে আর খুব মচমচে হয়েছে। তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। বকফুলের বড়া তৈরি হয়ে গেছে, আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখছো কত মচমচে হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে বানাও, বানিয়ে নিজেরা খাও এবং সকলকে খাওয়াও। কেমন লাগলো মতামত কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই রইল, নমস্কার।